আসসালামু আলাইকুম, আমি Amin. আমি বর্তমান Malaysia র কেলান্তান ডিস্ট্রিক্টে গুয়ামাসাং বান্ডারে আছি। আমি মূলত ফ্যাক্টরিতে আছি। আজ আপনাদের excavator চালানো শেখাবো। আসলে শেখানো বলতে আপনাদের ধারণা আমি দিতে পারবো। অবশ্য excavator চালানো খুব একটা সহজ বিষয়, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি ছাড়া আপনি চালানো শিখতে পারবেন না। তো আপনাকে চেষ্টা করবো আপনাকে ধারণা দেওয়ার, খুব সহজে, খুব সহজে ৫ মিনিট আপনি ধারণা পেয়ে যাবেন। পরবর্তীতে আপনার গাড়িটা যদি আপনার কোনো সময় চালানোর মন চায় বা কোনো কাজের ইতে আপনার সহজ হয়ে যাবে জিনিসটা, এটা দেখবেন। আমি সব বিষয়ে আপনি দেখানোর চেষ্টা করব। গাড়ির অনেকগুলো স্টেপ আছে, তো সবগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখেন কিভাবে আমি চালাই, আর তার নিয়ম বলে আমি বলে নিই। আমি যদি ক্যামেরাটা একটু নিচে নামাই তাহলে দেখতে পাবেন গাড়ির মূলত কাজ হচ্ছে হাতের কাজ। দুইটা বুম আছে, এই দুইটা বুমের কাজ। আপনার এই ডান হাতের চারটা কাজ, বাম হাতের চারটা কাজ। তো গাড়ি স্টার্ট না দিলে আপনি বুঝতে পারবেন না। তো আমি গাড়ি স্টার্ট দেব আর আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। গাড়ি চালাতে হলে ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, গাড়ি যে এই যে দরজা আছে, দরজার পাশেই দেখবেন যে একটা লক আছে, লক, এই যে লক, এটা হচ্ছে গাড়ির মেন বিষয়। এই লক যদি আপনি নামিয়ে দেন তাহলে এটা হচ্ছে গাড়ি লক হয়ে যাবে, গাড়িতে কোনো কাজ হবে না। আবার যদি উঠিয়ে দেন তাহলে গাড়ি আবার অটোমেটিক চলতে শুরু করবে। তো আমি এখন নামিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে রান্তাইয়ের বিষয়, এটা হচ্ছে চাকার বিষয়। এটার বিষয় আমি পরে বলবো, একটা পরে ভিডিও একটা করব। তো আমি যদি হাতের ডান দিকে যাই তাহলে দেখবেন যে এইদিকে এগুলো বেশ কিছু স্টেপ আছে। তো এটা হচ্ছে এইগুলোর সুইচ সম্পর্কে আমি পরে জানাবো, এই যে সুইচ সম্পর্কে আর চাকা সম্পর্কে আমি পরে জানাবো একটা ভিডিওতে। তো আমি গাড়ি আজ কিভাবে এই যে বুমের কাজটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে এই যে এই হাতে ডান হাতে একটা বুম, আর যদি আমি বাঁদিকে ঘোরাই বাম হাতে একটা বুম, এই দুইটা বুমেরই কাজ, ঠিক আছে, দুইটা বুমেরই কাজ। আপনার তো তার আগে আমি একটা জিনিস আপনাদের বলে রাখি, এইখানে দেখতে পাবেন যে এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে হার্ট অফ অন। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 11 মানে গিয়ার, গাড়ির গিয়ার। এটা ছোট গাড়ি, তারপরেও 11 গিয়ার আছে। আর এটা হচ্ছে হাইড্রোলিক সামনের, পরে দেখাবো এটা। তো আমি গাড়ি স্টার্ট দেবো এখন বর্তমান। গাড়ি স্টার্ট দিতে হলে আপনার প্রথমে চাবি মারতে হবে। চাবি মারা সচরাচর সবাই জানে, তারপরেও আমি দেখাচ্ছি কিভাবে চাবি মারতে হয়। প্রথমেই আপনি গাড়ির এই যে একবার মারবেন চাবি, একবার মারার সময় পরপরই দেখবেন যে, যদি এইদিকে দেখাই তাহলে দেখবেন যে মিটারে লাইন চলে এসেছে, মিটারে লাইন চলে এসেছে। তো আরেকবার আমাদের মারতে হবে। দেখেন গাড়ি স্টার্ট এখন বর্তমান। তো একটু নয়েজ আসবে বাইরের, গাড়ি স্টার্টে আছে তো। তো আমি যদি সামনে দেখাই, এই বাকেটটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু Excavator মূলত, কিন্তু এটা হচ্ছে কোনো খননকারী বাকেট নয়। এটা হচ্ছে আপনার পরবর্তীতে এটা লাগানো হয়েছে। এটা দেখে ঘাবড়ানোর কিছুই নেই, সেম সিস্টেম, সব সিস্টেম এক। তো দেখেন বুমের কাজ আপনাদের দেখাবো। প্রথমে ডান হাতের, প্রথমে যদি আমি ডান হাতের কাজ দেখাই বুম সম্পর্কে। আসলে গাড়িটা ছোট তো, মানে সেরকমভাবে ভিডিও করা যাচ্ছে না। তো যদি আমি ডান হাতের বুম দেখাই, আমি দেখেন সামনে খেয়াল রাখবেন, সামনে বাকেট মানে এটা হচ্ছে, আমি যদি সামনে দিই দেখেন এটা হচ্ছে নিচে নামতেছে। এটা যদি আমি উপর পানে টানি, এটা যদি আমি উপর পানে টানি দেখেন এটা হচ্ছে উপরে উঠতেছে। এটা যদি আমি বামে দিই এটা হচ্ছে লোড হচ্ছে। এটা যদি আমি ডানে দিই এটা খুলছে। একইভাবে আবার বাম হাতে যদি আমি চলে আসি তাহলে সামনের দিকে খেয়াল রাখেন, যদি বাম হাতে আমি সামনের দিকে, এটা ঠেলি তাহলে ভালোভাবে খেয়াল করবেন যে গাড়ি ঘুরতেছে ডান দিকে। হ্যাঁ, আবার যদি আমি পেছনের দিকে টান দিই দেখেন এটা হচ্ছে বাম দিকে ঘুরতেছে, গাড়ি ঘুরতেছে। আর এটা যদি আমি ডান দিকে দিই বাকেট উঠতেছে, বাকেট উঠতেছে। আর এটা বাম দিকে দিলে গাড়ি প্রসারিত হচ্ছে। তো এটা দেখে আপনারা খুব একটা শিখতে পারবেন না, কিন্তু ধারণা পেয়ে যাবেন যে কিভাবে গাড়ি চালাতে হয়। আসলে এই বুমের চারটা কাজ, এই বুমের চারটা কাজ। তো চেষ্টা করবেন যে আশেপাশে যদি কোনো গাড়ি থাকে তাহলে সেই গাড়িতে উঠে প্র্যাকটিক্যালি শেখা। আসলে আটটা কাজ দিয়ে তো মনে করেন আটটা কাজ, কিন্তু এটা হাতের কন্ট্রোলে চলে। চেষ্টা করবেন যে প্র্যাকটিক্যালি শেখা, তাহলে আমার সাজেশন অনুযায়ী এটাই। তো ভালো থাকবেন। আমি পরবর্তীতে এই বিষয় নিয়ে আরও ভিডিও করব। তো গাড়ির অনেকগুলো স্টেপ আছে, শুধু বুম সম্পর্কে আপনাদের জানালাম। তো এই ডান সাইডে যদি তাকান, এই এসি আছে, এসিগুলোর মানে সিস্টেম আমি পরবর্তীতে বলে দেব। এইটার কাজ বাকি থাকলো এবং এই সুইচগুলোর কাজ বাকি থাকলো, এটার কাজ বাকি থাকলো, এগুলো আমি পরবর্তীতে দেখিয়ে দেব। আর এই সুইচের এগুলো হচ্ছে কি সেগুলো আমি জানানোর চেষ্টা করব।